আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে সৌদি আরবে যারা নতুন আসবেন তাদের জন্য এই ভিডিওটা খুবই ইনফরমেটিভ এবং গুরুত্বপূর্ণ সতর্কমূলক ভিডিও। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটা শেষ পর্যন্ত না দেখে যাবেন না, না হয় আপনি ক্ষতিগ্রস্ত হবেন, আমি আগে থেকে বলে দিলাম। সৌদি এম্বাসি থেকে পাঁচটি শর্ত দিয়েছিল গত এপ্রিলের বাইশ তারিখে যারা নতুন সৌদি আরবে আসবে তাদের জন্য। সেখানে পাঁচটা শর্তের মধ্যে আপনি যদি পড়ে থাকেন, কোনো একটা যদি আপনার মধ্যে থেকে থাকে, তাহলে আপনি সৌদি আরবের ভিসা পাবেন না। এম্বাসি থেকে আপনার পাসপোর্ট ফেরত দিবে, না হয় পাসপোর্ট জমা নেবে না। আর সেই পাঁচটা শর্ত কি সেটা আমরা পূর্বের ভিডিওতে জানিয়েছিলাম, নতুন করে আবারও জানাতে হয় কারণ অগণিতভাবে প্রশ্ন আসে। তো কারণ তাদেরকে অনেকেই বলছে, আবার এজেন্সি থেকেও বলছে, সেটা বিশ্বাস হয় না, তা আমাদের কাছ থেকেও জানতে চেয়েছে। তো আমি এম্বাসি থেকে যে পাঁচটি শর্ত দেওয়া আছে সেই শর্তগুলো আমি এক এক করে বলবো, মনোযোগ দিয়ে শুনবেন। এগুলো যদি আপনার মধ্যে থাকে তাহলে আপনি দয়া করে সৌদি ভিসার জন্য সামনের দিকে অগ্রসর হবেন না। এক নম্বরে প্রথম শর্ত হলো আঙ্গুল কাটা, আঙ্গুলের ছাপ নেই এবং চোখ টেরা বেঁকা, চোখের সমস্যাকৃত কর্মীদেরকে কন্টাক্টে মেডিকেল করিয়ে ফিট করালে অথবা তাদের চোখ টেরা ছবি এডিটিং করে জমা দেওয়ার চেষ্টা করলে তাদের পাসপোর্ট জমা নেবে না, মনে রাখবেন। এই হলো এক নাম্বার। দ্বিতীয়ত শর্ত হলো কর্মীর পূর্বের পাসপোর্টের সাথে বর্তমান পাসপোর্টের বয়সের সাংঘর্ষিক থাকলে, অর্থাৎ আপনি যদি সৌদি ফেরত হয়ে থাকেন বা সৌদি আরব আগে থেকে থাকেন, আপনি পাসপোর্ট যদি সংশোধন করে থাকেন, তাহলে পাসপোর্টের মধ্যে যদি বয়স বাড়িয়ে কমিয়ে সংশোধন করে থাকেন তাহলে তারা পাসপোর্ট এই পাসপোর্ট জমা দিতে পারবেন না, এম্বাসিতে ভিসা দিবে না। এই হলো দ্বিতীয় শর্ত। তিন নম্বর হলো পাসপোর্টের ঠিকানা অনুযায়ী আপনার পুলিশ ক্লিয়ারেন্স থাকতে হবে। পাসপোর্টের ভিতরে থাকা যে হাউস নাম্বার, গ্রাম, পোস্ট কোড, এগুলো আপনার পুলিশ ক্লিয়ারেন্সের মধ্যে থাকতে হবে। কারণ অনেকের মামলার কারণে নিজ থানা থেকে পুলিশ ক্লিয়ারেন্স নেয় না, অন্য থানা থেকে নেওয়ার চেষ্টা করে, যার কারণে সতর্ক করা হয়েছে। এরপরে আছে পূর্বের মেডিকেল, যদি আপনি আনফিট হয়ে থাকেন সেখানে আপনি যদি নতুন কোনো পাসপোর্ট করে ফিট হয়ে আপনি যদি পাসপোর্ট সাবমিট করাতে চান, আপনার পাসপোর্ট নেবে না। এক কথায় পূর্বে মেডিকেল একবার আনফিট হয়ে গেলে ওই ব্যক্তি আর সৌদি আরবের ভিসা পাবে না, পাসপোর্ট যে কটাই করেন। চার নম্বর শর্ত হলো যে একই মেডিকেলে দুইবার মেডিকেল করলে উক্ত ব্যক্তির পাসপোর্ট এম্বাসিতে জমা নেওয়া হবে না। একটা মেডিকেলে যদি আপনি দুইবার মেডিকেল করে থাকেন, পূর্বে একটা মেডিকেলে মেডিকেল করছিলেন, ফিট বা আনফিট হয়েছেন, ওই একই মেডিকেলে আপনি আবার মেডিকেল করছেন, সেই ক্ষেত্রে আপনার পূর্বের রেকর্ড অনুযায়ী যদি দেখা যায় আপনি একই মেডিকেলে দুইবার মেডিকেল করছেন, তাহলে সেক্ষেত্রে দুর্নীতি হওয়ার সম্ভাবনা থাকে, যার কারণে এম্বাসি আপনাকে ভিসা দিবে না।
এই বিষয়গুলো মাথায় রাখবেন। আমি রিপিট করে আবার বলি, আঙ্গুল কাটা, আঙ্গুলের ছাপ নাই, চোখ টেরা বাঁকা বা কন্টাকে মেডিকেল করিয়ে পাসপোর্ট জমা দিতে চাইলে নেবে না, অথবা আপনার চোখ টেরা বাঁকা ফিজিক্যালিভাবে কিন্তু ছবির মধ্যেও সেটা সেটাকে এডিট করে এম্বাসিতে জমা দিলে ধরা খাইলে আপনাকে ভিসা দিবে না। দ্বিতীয়ত হলো যে কর্মীর পূর্বের পাসপোর্টের সাথে বর্তমান পাসপোর্টের বয়সের সাংঘর্ষিক হলে এই ভিসা দিবে না। এরপরে পাসপোর্টের ঠিকানা অনুযায়ী পুলিশ ক্লিয়ারেন্স থাকতে হবে। পূর্বে মেডিকেল আনফিট হলে বর্তমানে মেডিকেল ফিট হলে আপনি ভিসা পাবেন না। একই মেডিকেলে দুইবার মেডিকেল করলে ভিসা পাবেন না। এই হলো বিষয়টা। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন। আল্লাহ হাফেজ।